এখন যদি আমরা আবাবিল পাখির চিন্তা ভাবনা করি, এটাকে ঠিক? কোথায় ইহুদি এক কোটিরও কম, ধরলাম দুই কোটি, আর তামাম পৃথিবী মিলে দুইশো থেকে আড়াইশো কোটি মুসলমান। আড়াইশো কোটি মুসলমান বসে আছি আর আবাবিল পাখি প্রার্থনা করি, এটাকে যৌক্তিক বলেন? যৌক্তিক কখনই হতে পারে না। আমাদের বিশ্বে সাতান্নটা মুসলিম রাষ্ট্র, তামাম পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলো চুপ করে বসে আছে, কিচ্ছু করার মতো নাই, ক্ষমতা আমাদের হাতে নাই, সবগুলো ক্ষমতা ওই রাম আর বামদের হাতে। আল্লাহ পাক বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি ওই হাতিওয়ালাদের সাথে আমি কি রূপ আচরণ করেছিলাম? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, আমি আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছিলাম। কাইদাহুম ফি তাদলিল, তাদের যতগুলো কূটনীতিক বুদ্ধি ছিল, যতগুলো কায়দা কৌশল ছিল, সবগুলো আমি আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে ধ্বংস করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। মনে আছে আমাদের? আল্লাহ পাক আবাবিল পাখি পাঠাবেন, এখন আর পাঠাবেন কেন? আমাদের তো শক্তি নাই, আমরা কি মুসলমান নই? সামান্য এই কয়েক কোটি, মাত্র এক থেকে দেড় কোটি, তারও কম ইহুদির সঙ্গে আমরা পাচ্ছি না। ইহুদিরা দেখেন, ওদের একটা পেস্ট আছে না, ওই যে ক্লোজ আপ পেস্ট, ওটা ওদের, লাক্স, সানসিল্ক ওদের। আপনি ইউনিলিভারের যতগুলো মা বোনরা যে প্রোডাক্টগুলো ইউজ করে, ফেস ওয়াশ, ক্রিম, হ্যাঁ পারফিউম ইউজ করে না, এগুলো হয় না এরকম? ইউনিলিভারের অধিকাংশ জিনিস, সাবান, হুইল, অধিকাংশই সেই ইসরায়েল থেকে আসে। অর্থাৎ এটা ওদের পণ্য, তামাম পৃথিবীতে ওদের পণ্য এখন বিস্তার করছে। আর আমরা কি করি? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ফিল থেকে আমাদের বড়টা শিক্ষা দেয়।